কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি এইটা কারুক্তিতে আপনি এই কথাটা বলছেন দেখুন আপনাদের কথা বলি আপনারা তো নিউজ মিডিয়া চ্যানেল আপনি দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মসূচিগুলো একটু ফলো করবেন আমাদের রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের বিরোধী দল নেতা আমাদের সকলের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় যে কোনো কর্মসূচি আপনি দেখবেন মানুষের জনজোয়ার বিজেপি পদ্ম শোকাচ্ছে না ঘরে ঘরে পদ্ম ফুল ফুটবে সেটা ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে প্রধানমন্ত্রী এসে বলে গেছিল যে এস পার দোষ পার তাহলে শ্রীরামচন্দ্র কোথায় গেলেন আজকে মানুষের মনে একটা প্রশ্ন দেখুন দু হাজার একুশে যে ইসবার দশক পার এই যে স্লোগানটা এই কথায় কিন্তু শুধু উনি বিশ্বাসী এমন নয় বাংলার মানুষও বিশ্বাসী এবং বাংলার মানুষ বিপুল পরিমাণে ভারতীয় জনতা পার্টিকে দু হাজার ভোট দিয়েছে আজকে দু হাজার একুশেও ভোট দিয়েছে এবং আমার বিশ দৃঢ় বিশ্বাস যেইভাবে মানুষ ভারতীয় জনতা পার্টির উপর ভরসা করছে দু হাজার ছাব্বিশেও বিপুল পরিমাণে ভোট দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসবে এসআইআর বা এনআরসি যাই হোক না কেন বঙ্গে কতটা সফলতার সাথে আসতে পারবে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের বাংলায় ভুয়ো ভোটারে ভরে গেছে কিভাবে অনেক জায়গায় আপনারা শুনছেন যে মানুষের পরিবারে যারা নেই যারা গত হয়েছে তারাও এসে ভোট দিয়ে চলে যাচ্ছে আজকে এই দুর্নীতি এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে বাংলাকে বাংলার মানুষের হাতে ফিরিয়ে দিতে গেলে খুব জরুরি যে ভুয়ো ভোটারকে আইডেন্টিফাই করে তাদেরকে আগে মুছে দেওয়া কারণ যদি বাস্তবতায় ভোট হয় যদি মানুষ ভোট দিতে পারে তাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি নিশ্চিত রূপে জয়লাভ করছে তাহলে পশ্চিমবঙ্গের শাসক দল বলছে যে নরেন্দ্র জন্য এত তৎপর হয়ে উঠল কেন দু হাজার চব্বিশে দেখুন ছাব্বিশে দেখুন কে কার ফায়দার জন্য কি কথা বলছে এটা তো বলা মুশকিল কিন্তু আমার মনে হয় যে বা ভারতীয় জনতা পার্টির এটা উচিত যে বাংলাকে বাংলার লোকেদের হাতে তুলে দেওয়া এই রোহিঙ্গা এই রোহিঙ্গাদের ভোটকে অপব্যবহার করে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস একটা নোংরা খেলায় নেমেছে এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আইডেন্টিফাই করে তাদেরকে যদি আমরা আটকাতে না পারি তাহলে এই অন্যায় এই অনাচার এই যে দুর্নীতি চলছে এইগুলোকে বন্ধ করতে গেলে আগে আইডেন্টিফাই করে এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আমাদেরকে নষ্ট করতে হবে এবং তারই সাথে সাথে বাংলার রাজনীতিতে বাংলার মানুষদের হাতে বাংলাকে তুলে দিতে গেলে এই রোহিঙ্গাদের ভোটগুলোকে আইডেন্টিফাই করে আগে এগুলোকে নষ্ট করা দরকার তাহলে রোহিঙ্গা আসলো কোথা থেকে নিশ্চয়ই বর্ডার পেরিয়ে এসছে তাহলে বর্ডার সিকিউরিটি তো বিজেপির হাতে বা মানে স্বরাষ্ট্র দপ্তরের হাতে তাহলে সেখানে কি সিকিউরিটি ল্যাবস দেখুন এইটা এইভাবে হয় না যে সিকিউরিটি ল্যাবস বা বিএসএফের জন্য বা স্বরাষ্ট্র দপ্তরের জন্য রোহিঙ্গা বর্ডার থেকে রোহিঙ্গারা অনেক পদ্ধতিতে সাংসদের দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটাই করেছেন দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্যটা করছেন কারণ উনি এই রোহিঙ্গাদের ভোটকে উপভোগ করছেন বলেই এই কথাগুলো বলছেন এনারা নিজেদের দোষ বা নিজেদের এই রোহিঙ্গারা আজকে এসে বাংলাতে কিভাবে তারা ভোটার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে যে কোনো পরিচয়পত্র পাচ্ছে এটাও আমাদের জানা খুব জরুরি কারণ এটা তো বিএসএফ করাচ্ছে না স্বরস্ব দপ্তর করাচ্ছে না তার মানে কোনো একটা লেভেল থেকে এই রোহিঙ্গাদেরকে নিয়ে এসে আজকে ভুয়ো ভোটার হিসেবে সাজিয়ে আজকে কিন্তু তৃণমূল কংগ্রেস আমাদের সরকারে এতগুলো ভুয়ো ভোট করিয়ে তারা কিন্তু সরকারের রয়েছে এটাকে আইডেন্টিফাই করা খুব জরুরি এই স্যার কিংবা আপনার যেভাবে আপনার ভোটার লিস্ট যেমন এ করা হচ্ছে ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেক কী নজরে আপনারা দেখছেন দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে দেখুন এই বিষয়ে আমি কোনো কমেন্ট করব না কারণ এই বিষয়টা খুব ক্রিটিক্যাল বিষয় এই বিষয়ের উত্তর এই মুহুর্তে নয় ঠিক সময় আপনাদেরকে দলের উচ্চ নেতৃত্ব যারা তারা আপনাদের কে এই বিষয়টা বলতে পারবে বিরোধী দলের নেতা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই দু এ ছাব্বিশে বিজেপি কে চাই আর হিন্দু চাই মুসলিম চাই মা চাই কি বলবেন আজকে এটা তো ভালো কথা আমাদের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সকল হিন্দুকে ঐক্য হবার ডাক দেওয়া হয়েছে সেখানে আমাদের রাজ্য সভাপতি সৌমিক ভট্টাচার্য মহাশয় উনি সকল রাষ্ট্রবাদী মুসলিম থেকে শুরু করে সকল হিন্দুকে এক জায়গায় আসতে বলছে এটা তো আমাদের অন্যায়ের বিরুদ্ধে এই দুর্নীতি সরকারের বিরুদ্ধে লড়াইতে সকলকে সাথে নিয়ে আমাদের লড়াই এবং যে যার জায়গায় সঠিকভাবে মানুষকে ঐক্য করছে সকল হিন্দুদেরকে এক হওয়ার দায়িত্ব এবং তারই সাথে সাথে রাষ্ট্রবাদী মুসলিম থেকে শুরু করে দেশপ্রেমী যারা যারা আছে সকলে এক হয়ে এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইটা আমাদের দু হাজার চব্বিশে করতে হবে এরই ডাক আমাদের উচ্চ নেতৃত্ব দিয়েছে আচ্ছা যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন মহারাষ্ট্র গুজরাট বা বিভিন্ন জায়গায় এই যে বাংলা ভাষা যারা বলছেন তাদের উপর যে একটা অত্যাচার শুরু হয়েছে এটা নিয়ে কি বলবেন আজকে দেখুন দুদিন আগে আমরা একটা সুন্দর খেলা দেখলাম এই বাংলা ভাষা যেটা বলছেন আপনি দুদিন আগে আমাদের এই তৃণমূল কংগ্রেস তাদের তৃণমূল ভবন থেকে একজন মহিলাকে বসিয়ে ববি হাকিম মহাশয় বলছেন যে ইনার দোষ ইনি বাঙালি ইনি বাংলা ভাষায় কথা বলে সেই মহিলাকে যখন বাকিটা বলতে বলো সে সুন্দর হিন্দিতে বললো যে কী কী ঘটনা ঘটেছে তাহলে বাংলাভাষীদেরকে আক্রমণ করছে এটা নয় সরকার যারা রোহিঙ্গারা যারা ভুয়ো ভোটার আছে তাদেরকে আইডেন্টিফাই করছে নাহলে আজকে বাংলা ভাষার জন্য যদি সেই মহিলাকে হেনস্থা হতো তো তাহলে সে বাংলাতে সুন্দর বাংলাতে সে উত্তর দিত সে হিন্দিতে উত্তর দিচ্ছে হিন্দিভাষী এটা বাংলাভাষী হিন্দিভাষী ফ্যাক্টর নয় ফ্যাক্টর হচ্ছে যে ভুয়ো ভোটার আইডেন্টিফাই করা যারা রোহিঙ্গারা যারা এই বর্ডার ক্রস করে বাংলায় ঢুকে গেছে তাদেরকে আইডেন্টিফাই করা সারা দেশে ঢুকে গেছে তাদেরকে আইডেন্টিফাই করা এটা দেশে উন্নতির জন্য এটা দেশের মানুষের স্বার্থে এগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রক থেকে যখন অমিত শাহ হ্যাঁ সংসদে দাঁড়িয়ে যখন অমিত শাহ বলছেন যে পুশব্যাক না হলে দেখুন এই বিষয়ে আমাদের স্বস্ত আমাদের মাননীয় অমিত শাহ মহাশয় কী বলছেন এই বিষয়টা নিয়ে আমি কমেন্ট আপনাদের করতে পারবো না উচ্চ নেতৃত্বদের আলাদা আলাদা ভূমিকা পালন করে তারা দলে এবং যেটা এই পদক্ষেপগুলোর মাধ্যম দিয়ে আমাদের ভারতবর্ষকে এক নম্বরে নিয়ে যাওয়া যাবে আচ্ছা তাহলে আপনি কি মনে করছেন যখন সিঁদুর অপারেশন হলো করা হলো এবং যুদ্ধ স্থগিত করার আদেশ আসলো বিদেশ থেকে তাহলে আপনি এখন বলছেন আমাদের ভারত শক্তিমান হচ্ছে কি করে হচ্ছে যদি বাইরের কথাতেই যুদ্ধ থামিয়ে দিতে হয় তাহলে এটা কি কোথাও আপ্রাসঙ্গিক বলে মনে হচ্ছে না দেখুন বিভিন্ন সময় আপনারা দেখেছেন যখন ভারতের সৈন্যরা সৈন্যবাহিনীদের উপরে আক্রমণ হতো বিদেশি ক্ষমতা থেকে ধরুন পাকিস্তান হোক চায়না হোক সেই সময় আমাদের সেনাবাহিনী যারা আছেন তারা নিজেরা বলেছেন যে আমাদেরকে অপেক্ষা করত তো দিল্লির পারমিশনের জন্য যে দিল্লি থেকে যদি আমাদের কাছে পারমিশন আসে তাহলে আমরা গুলি চালাবো আজকে সেখানে ভারতীয় জনতা পার্টির সরকার সেনাবাহিনীকে যেভাবে শক্তিশালী করে তুলেছে তাদের তারা বলছে তারা যে তাদেরকে কারোর পারমিশন নিতে হয় না দেশকে বাঁচানোর জন্য তাহলে যুদ্ধ থামলো কেন কেন এটা যদি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার না হতো যদি আজকের ভারত না হতো এটা কখনো সম্ভব ছিল না এবং ন্যাশনাল লেভেল পলিটিক্সের অনেক রকম এজেন্ডা অনেক রকম থাকে দেখুন যুদ্ধ তো খুব ভালো জিনিস নয় মজার জিনিস নয় এবং একটা দেশের কল্যাণ ভারত আজকে এত ক্ষমতাবান হয়ে দাঁড়াচ্ছে